মুকেশ, গৌতম তো অনেক হলো, এবার খেল দেখাবে অনিল। ব্যবসায় যা লাভ করলেন হতবাক পুরো বিশ্ব। ভারতের শিল্পজগতে অনিল আম্বানি একটা সময় উজ্জ্বল নক্ষত্র ছিলেন, তবে সময়ের পরিহাসে অনিল ক্রমশ পিছিয়ে পড়েছেন প্রতিযোগিতায়। ভারতীয় শেয়ার বাজারের সাথে সাথেই বর্তমানে সম্পত্তি বৃদ্ধি পাচ্ছে মুকেশ আম্বানি, গৌতম আদানির মতো ব্যবসায়ীদের। এই আবহেই ফের একবার মাথা তুলে দাঁড়াচ্ছেন অনিল আম্বানি। অনিল আম্বানির আয় বৃদ্ধি। অনিল আম্বানি একটা সময় ছিলেন বিশ্বের ষষ্ঠ ধনী ব্যক্তি। এক দশমিক আট তিন লক্ষ কোটি টাকার বেশি ছিল অনিলের সম্পদ। তবে সেই সুখ বেশি দিন স্থায়ী হয়নি অনিল আম্বানির ভাগ্যে। দু হাজার কুড়ি সালে ফেব্রুয়ারি মাসে যুক্তরাজ্যের একটি আদালত অনিল আম্বানিকে দেউলিয়া ঘোষণা করে। সর্বস্ব হারিয়েও দমে যাননি অনিল। বর্তমানে ফের একটু একটু করে নিজের জায়গা ফিরে পেতে লড়াই চালাচ্ছেন মুকেশ আম্বানির ছোট ভাই। গত বছর প্রায় একশো কুড়ি পার্সেন্ট শেয়ার দর বৃদ্ধি পেয়েছে অনিলের সংস্থা রিলায়েন্স পাওয়ারের। ইতিমধ্যেই আইসিআইসিআই ব্যাংক, এক্সিস ব্যাংক এবং ডিবিএস ব্যাংকের ঋণ পরিশোধ করে দিয়েছে রিলায়েন্স পাওয়ার। অনিল আম্বানির সংস্থা রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার খুব শীঘ্রই জেসি ফরওয়ার্ডস অ্যাসেট রিকনস্ট্রাকশন কোম্পানির দু হাজার একশো কোটি টাকা পাওনাও খুব দ্রুত মিটিয়ে দেবে বলে খবর। অন্যদিকে গত বাজেটের পর শেয়ার বেড়েছে রিলায়েন্স পাওয়ারের। তেইশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে রিলায়েন্স পাওয়ারের শেয়ারের দাম ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ প্রতি শেয়ার ছাব্বিশ দশমিক নয় চার টাকায় বন্ধ হয়েছিল। তারপর থেকে গত বাহান্ন সপ্তাহে রিলায়েন্স পাওয়ারের শেয়ার সর্বোচ্চ উচ্চতায় পৌঁছেছে। গত বাজেট অধিবেশনের পরেই গ্রুপের শেয়ার ছাব্বিশ দশমিক নয় চার টাকা থেকে বৃদ্ধি পেয়ে চৌত্রিশ দশমিক পাঁচ চার টাকায় পৌঁছেছে।